শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। তো অনেকেই বলেছিল শিবরাত্রির বিধি এবং শিবরাত্রির যে প্রহর সেগুলো সম্বন্ধে ভিডিও তৈরি করতে বলা হয়েছিল। তো এটি হচ্ছে রিকোয়েস্টেড ভিডিও, প্রত্যেক ভক্তদের উদ্দেশ্যে ভিডিওটি করা হচ্ছে। তাহলে শুরু করা যাক। এবং ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি না দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না, তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন। শিবরাত্রির চার প্রহরের পুজোর সময় তালিকা। শিবরাত্রি বা শিব চতুর্দশী কবে পাচ্ছে সেটা তো প্রত্যেকেই জানেন, তাও আরো একবার বলে দেওয়া হচ্ছে। চতুর্দশী শুরু হচ্ছে 26শে ফেব্রুয়ারি 14ই ফাল্গুন, বাংলার তারিখ 14ই ফাল্গুন বুধবার, সময় সকাল 11টা 10 মিনিট থেকে 27শে ফেব্রুয়ারি বাংলার 15ই ফাল্গুন 8টা 55 মিনিট পর্যন্ত, সকাল 8টা 55 মিনিট পর্যন্ত কিন্তু চতুর্দশী থাকছে। ঠিক আছে, বুঝতে পারলেন? চতুর্দশী শুরু হচ্ছে 11টা 10 থেকে, সকাল 11টা 10 থেকে পরের দিন অর্থাৎ 27শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকাল 8টা 55 মিনিট পর্যন্ত। ঠিক আছে। নিশীতকাল যা অষ্টপ্রহর বা চার প্রহর হিসাবে ধরা হচ্ছে। নিশীতকাল যেটা রয়েছে চার প্রহর বা অষ্টপ্রহর হিসাবে ধরা হয়। 26শে ফেব্রুয়ারি রাত 12টা 9 মিনিট থেকে 12টা 59 মিনিট পর্যন্ত চলবে নিশীথা কাল। নিশীথা যে কালটা সেটা কিন্তু 12টা 9 থেকে 12টা 59 মিনিট পর্যন্ত চলছে। এবারে আসা যাক প্রহরগুলি, যে চারটি প্রহর, সেই চারটি প্রহর কতক্ষণে সময় অবধি থাকছে, কটা থেকে থাকছে, সেইগুলো নিয়ে বলবো। প্রথম প্রহরের পুজোর সময় সন্ধে 6টা 19 থেকে রাত 9টা 26 মিনিট পর্যন্ত। বুঝতে পারলেন? প্রথম প্রহরের যে পুজোটা হবে সেই পুজোটা সন্ধে 6টা 19 থেকে রাত 9টা 26 পর্যন্ত। দ্বিতীয় প্রহরের পুজোর সময় রাত 9টা 26 মিনিট থেকে 12টা 34 মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহরের পুজোর সময় রাত 12টা 34 থেকে 3টে 41 মিনিট পর্যন্ত। এছাড়া চতুর্থ প্রহরের পুজোর সময় রাত 3টে 41 মিনিট থেকে 27শে ফেব্রুয়ারি, যেহেতু পরের দিন হয়ে যাচ্ছে, সকাল 6টা 48 মিনিট পর্যন্ত। ঠিক আছে, 26 তারিখ রাতের 3টে 41 মিনিট থেকে 27 তারিখ সকালের 6টা 48 মিনিট পর্যন্ত চতুর্থ প্রহরের পুজো সময় বিধি।
এক একটা প্রহর 3 ঘন্টা করে থাকছে, এক একটা প্রহর কিন্তু 3 ঘন্টা করে থাকছে। তাহলে আপনাদের এই সময়সূচিটা বোঝা গেল, 4 প্রহরের সময়সূচি। এছাড়া শিবরাত্রির বিধি সম্বন্ধে আলোচনা করব, পুরোটা সম্পূর্ণ দেখবেন কিভাবে পুজো বিধি পালন করবেন। শিবরাত্রির পুজো বিধি, মহাশিবরাত্রির পূজা বিধি সম্বন্ধে ভালো করে শুনবেন এবং সম্পূর্ণটাই দেখবেন। মহাশিবরাত্রির পূজা বিধি। শিবকে বলা হয় আশুতোষ, অর্থাৎ আশু বা খুব তাড়াতাড়ি অল্পেই তুষ্ট হন যিনি। ফলে সব পুরাণ মতে তাকে তুষ্ট করার জন্য পঞ্চাক্ষর বীজ মন্ত্র নমঃ শিবায় এই যথেষ্ট। নিষ্ঠা সহকারে ভক্তি ভরে নমঃ শিবায় এর উচ্চারণেই তাই সাঙ্গ হয় শিব পূজার যাবতীয় বিধি। কিন্তু মহাশিবরাত্রির পূজা অন্য দিনের শিব পূজার চেয়ে একটা দিক থেকে আলাদা। এটি ব্রত, অর্থাৎ এটি বিশেষ পূজার দিন। যে কোনো ব্রত পালনের কিছু বিশেষ নিয়ম থাকেই, মহাশিবরাত্রিরও রয়েছে। যেহেতু সারা বছর ব্যাপী শিব পূজার মধ্যে এটি সর্বশ্রেষ্ঠ, তাই এই ব্রত পালন শুরু হয় মহাশিবরাত্রির আগের দিন থেকে, শেষ হয় পরের দিন। অতএব সেই ব্রত পালনের জন্য তৈরি হওয়া যাক আজ থেকেই। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি শিবপুরাণ মতে মহাশিবরাত্রি। তাই ত্রয়োদশী তিথি থেকে নিজেকে প্রস্তুত করতে হবে এই বিশেষ পূজার জন্য। শিবপুরাণ মতে মহাশিবরাত্রি ব্রত পালন বিধি অনুসারে ত্রয়োদশীতে একবেলা নিরামিষ আহার খেয়ে থাকতে হয়, যাতে চতুর্দশীতে উদরে আহারের কণা মাত্রও না থাকে। মহাশিবরাত্রির দিন একেবারে সকালেই ঘুম থেকে উঠে পড়ার নিয়ম। ঘুম থেকে উঠেই স্নান করে নিতে হয়। কালো তিল ভেজা জলে স্নান করা বিধিও, ঠিক আছে। শিবপুরাণ মতে তাতে শরীর শুদ্ধ হয়। স্নান শেষ হয়ে গেলে সংকল্পের পালা। কেননা এই পূজা এবং ব্রত পালন করতে হয় নিজেকে সংযত রেখে। মনে মনে সংকল্প করুন, চতুর্দশীর সারাদিন এবং রাত আপনি শুদ্ধ শরীরে এবং মনে থাকবেন উপবাসে। সংকল্প হয়ে গেলে নমঃ শিবায় বীজ মন্ত্রে প্রণাম জানান শিবকে, তার আশীর্বাদ কামনা করুন যাতে আপনার সংকল্প রক্ষা হয়। অনেকে আজকাল দুপুরের মধ্যেই শিব পূজা সেরে নেন, কিন্তু যখন বলা হচ্ছে মহাশিবরাত্রি, তখনই স্পষ্ট এই পূজার আদর্শ সময় রাত। সারা রাত ধরে চলে মহাশিবরাত্রির ব্রত। তাই সন্ধেবেলাতেও একবার স্নান করে শুদ্ধ হয়ে পূজার জোগাড় করুন। হাতের কাছে গুছিয়ে রাখুন জল, দুধ, দই, ঘি, মধু, ফুল, বেলপাতা, গোলাপ জল, চন্দন বাটা, কুমকুম বা সিঁদুর, ধূপ, ঘিয়ের প্রদীপ, 5টি ফল, মিষ্টি। মহাশিবরাত্রিকে ভাগ করা হয় 4টি প্রহরে। এক একটি প্রহরে গঙ্গা মাটি দিয়ে তৈরি করতে হয় একটি করে শিবলিঙ্গ। খেয়াল রাখুন, এক প্রহরের লিঙ্গের পূজা অন্য প্রহরে যেন করা না হয়, কেননা প্রহর ভেদে শিবের চারটি রূপের পূজা করা হয় এই রাতে। তবে গঙ্গা মাটি না পেলে বা শিবলিঙ্গ বানাতে না জানলে কালো পাথরের একটি লিঙ্গ বা বান লিঙ্গ, নর্মদা লিঙ্গ, রত্নলিঙ্গ ইত্যাদি বিহিত আধারে পূজা করা যায়। মহাশিবরাত্রির পূজার প্রথম ধাপ অভিষেক, অর্থাৎ লিঙ্গকে স্নান করানো। প্রথম প্রহরে হোম ঈশানায় নম মন্ত্রে দুধ দিয়ে, দ্বিতীয় প্রহরে হোম অঘোরায় নম মন্ত্রে দই দিয়ে, তৃতীয় প্রহরে হোম বাম দেবায় নম মন্ত্রে ঘি দিয়ে এবং চতুর্থ প্রহরে হোম সদ্য জাতায় নম মন্ত্রে মধু দিয়ে স্নান করিয়ে পুজো করতে হয়। এই সময় প্রার্থনা করা হয়, হে শিব, তোমাকে নমস্কার, তুমি সৌভাগ্য, আরোগ্য, বিদ্যা, অর্থস্বর্গ, অপবর্গ দিয়ে থাকো, তাই এগুলো তোমার কাছে প্রার্থনা করছি। হে গৌরীপতি, তুমি আমাদের ধর্মজ্ঞান, সৌভাগ্য, কাম, সন্তান, আয়ু, অপবর্গ দাও। অভিষেকের পরে শিবলিঙ্গে চার প্রহরের চারটি অর্ঘ্য দেওয়ার নিয়ম। তারপর ফুলে সাজিয়ে দিন শিবলিঙ্গ। ফুল এবং মালা দেওয়ার সময় উচ্চারণ করুন নমঃ শিবায়। তারপরে চন্দন বাটার প্রলেপ দিন শিবলিঙ্গে। চন্দনের পরে কুমকুম বা সিঁদুরের আলেপন দিন। এরপর ধূপ ও ঘিয়ের প্রদীপ নিয়ে নমঃ শিবায় মন্ত্রে আরতি করুন। আরতির পর ফল মিষ্টি নিবেদন করুন শিবকে। সবার শেষে সম্ভব হলে পাঠ করুন শিবের অষ্টতর শতনাম। প্রত্যেক প্রহরেই এভাবে পূজা করুন শিবকে, উপবাস ভঙ্গ করুন পরের দিন। খেয়াল রাখবেন, মহাশিবরাত্রির পরের দিন সূর্যোদয়ের আগেই স্নান করে চতুর্দশী তিথি থাকতে থাকতে উপবাস ভঙ্গ করতে হয়। কোনো ব্রাহ্মণের কাছে শিবরাত্রির ব্রত কথা শুনে তাকে দক্ষিণা দিয়ে উপবাস ভঙ্গ করুন নমঃ শিবায়। বিধি অনুযায়ী পূজা রাত্রির চার প্রহরে চারবার দুধ, দই, ঘি, মধু দিয়ে শিব স্নান কর্তব্য। প্রথমে সংকল্পে ওম শিবরাত্রি ব্রতং হ্রতং করিষ্যে দৃঢ়ং মহাফলং নির্বিঘ্নমস্তু মে দেব তৎ প্রাদাজগৎপতে। এইভাবে বিধিসম্মত পূজা করে নিচে দেওয়া হলো। আসলে অর্থাৎ আসনে বসে রুদ্রাক্ষমালা, ভস্ম ত্রিপুণ্ড ধারণ করে পঞ্চবিধি শুদ্ধি, সূর্যার্ঘ্য, গুরু ইষ্ট এবং পঞ্চদেবতা পূজা করতে হবে। বিশেষ স্নান অর্ঘ্যমন্ত্রে রাত্রির চার প্রহরে শিব পূজার কর্তব্য। যে চারটি প্রহরের কথা বলা হয়েছে, সেই চারটি প্রহরে কিভাবে আপনারা পুজো করবেন সেই নিয়মগুলো অবশ্যই শুনুন। প্রথম প্রহর ওম হৌং ঈশানায় নম মন্ত্রে দুধ দিয়ে স্নান করিয়ে পরে জলে স্নান করাতে হবে। অর্ঘ্য মন্ত্র ওম শিবরাত্রি ব্রতং দেব পূজা জপপরায়ণ করবি বিধিবত্ত গৃহানাঙ্ঘং মহেশ্বর ওম নম শিবায় শক্তি রূপে গুরুপীরানন্দম নম। দ্বিতীয় প্রহর ওং হৌং অঘোরায় নম মন্ত্রে দই দিয়ে স্নান করিয়ে পরে জলে স্নান করাতে হবে। অর্ঘ্যমন্ত্র ওম নম শিবায় শান্তায় সর্বপাপ হরায় চ শিবরাত্রই দদাবঙ্ঘ প্রসিদ উময়া সহ ওম নম শিবায় শক্তিরূপে গুরুপীরানন্দম নম। তৃতীয় প্রহর ওং হৌং বাম দেবায় নম মন্ত্রে ঘি দিয়ে স্নান করিয়ে পরে জলে স্নান করাতে হবে। অর্ঘ্যমন্ত্র ওং দুঃখ দারিদ্র শোকেন দগ্ধ হহং পার্বতীশ্বর শিবরাত্রই দধামঙ্ঘং উমাকান্তং প্রসীদবে ওম নম শিবায় শক্তিরূপে গুরুপীরানন্দম নম। চতুর্থ প্রহর ওং হৌ সদ্য জাতায় নম মন্ত্রে মধু দিয়ে স্নান করিয়ে পরে জলে স্নান করাতে হবে। অর্ঘ্যমন্ত্র ওং মম কীর্তা নো নে কানি পাপানি হরশঙ্কর শিবরাত্রই দদামঙ্ঘং উমাকান্তং গৃহানমে শ্রী উমা মহেশ্বরায় নম ওম নম শিবায় শক্তিরূপে গুরুপীরানন্দম নম। এই মন্ত্রগুলি পাঠ করে কিন্তু আমাদের বিধি করতে হবে। প্রথম প্রহরের সময়সূচি হিসাবে প্রথম প্রহরের নিয়ম বিধি যেভাবে বলা হয়েছে এবং প্রথম প্রহরে কিভাবে পুজো করবে সমস্ত বিধি বলা হয়েছে, সেই নিয়ম মাফিক শিবরাত্রি শিব চতুর্দশী বিধি পালন করতে হবে আমাদেরকে। এইভাবেই পুজো বিধি আমাদের সম্পন্ন করতে হবে। এবং যেহেতু সন্ধ্যের টাইমে পেয়েছে 6টা সময় থেকে 6টা 19, ঠিক আছে, তো আপনারা বুঝতে পারছেন এই যে দেখুন বলেই দিচ্ছি এখানে যে সন্ধ্যে 6টা 19 থেকে প্রথম প্রহরের যে বিধিটি পেয়েছে, যদি কেউ উপোস করতে চান তাহলে কিন্তু সকাল থেকেই উপোস করতে হবে। এই না যে বিকেলে পেয়েছে বলে সকালে খাওয়া দাওয়া করে নিয়ে বিকেলের পর থেকে উপবাস থাকবেন, তাহলে কিন্তু হবে না। যদি কেউ উপোস করে পুজো দিতে চান তাহলে কিন্তু অবশ্যই সকাল থেকেই উপবাস থাকতে হবে, ঠিক আছে। তো 6টা 19-এ পাচ্ছে প্রথম প্রহরের বিধিটা বলেই দেওয়া হয়েছে, সম্পূর্ণ দেখবেন কিন্তু। আর বিকেলবেলা শুধু বিকেলের টাইমে উপোস করে পুজো করলে হবে না, সকাল থেকেই কিন্তু উপোস থেকে বিধি পালন করতে হবে, এটাই কিন্তু বলা রয়েছে। এবং যে বিধি বলা হয়েছে সেই বিধিপূর্বক পুজো করুন এবং নিজের মনস্কামনা অবশ্যই বাবার কাছে বলুন। আর হচ্ছে অবশ্যই অবশ্যই 3টি ধূপকাঠি মোমবাতি জ্বালতে ভুলবেন না। এবং অখণ্ড দীপদান বিধি, যে ঘিয়ের প্রদীপটি আমরা করতে হয় যে বিধিটি আমাদেরকে, যেটা অখণ্ড দীপদান বিধি, ঘিয়ের প্রদীপ, সেটা অবশ্যই জ্বালিয়ে দেবেন। আজকের সন্ধ্যের প্রথম প্রহর থেকে যে কটা প্রহরে পুজো করবেন অবশ্যই ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, তিনটি ধূপকাঠি মোমবাতি অবশ্যই বলবেন। তার সাথে গুরুদেব যে মন্ত্রগুলি বলে দিয়েছে প্রথম প্রহর, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ প্রহরে যেভাবে পুজোর বিধি সেটা তো করবেন। তার সাথে কিন্তু আপনারা যখন পুজো বিধিটা করে নিচ্ছেন, হয়ে যাবার পরে কিন্তু অবশ্যই আপনারা মহামন্ত্র, গায়ত্রী মন্ত্র, গুরু প্রণাম মন্ত্র, এই মন্ত্রগুলি অবশ্যই জপ করবেন এবং নিজেদের দীক্ষা মন্ত্র থাকলে অবশ্যই আগে আপনারা এই সমস্ত মন্ত্র পাঠ করে নিয়ে পুজো শুরু করবেন, ঠিক আছে? হয়তো ভালো করে বুঝতে পারলেন না, যখনই আপনারা পুজো শুরু করবেন আপনাদের দীক্ষা মন্ত্রটা অবশ্যই জপ করে নেবেন। তারপরে গিয়ে যে বিধিতে প্রথম প্রহরে যে মন্ত্র দিয়ে যে বিধি আমাদের পালন করতে বলা হয়েছে, দ্বিতীয় প্রহরে যে মন্ত্র দিয়ে বিধি পালন করতে বলা হয়েছে সেগুলো তো করবেন। ধরুন প্রথম প্রহরে যখন আপনারা পুজোটা করছেন মন্ত্র দিয়ে, তারপরে যে সামগ্রী দিয়ে বিধি পালন করতে বলছে সেটা করে নেবার পরে, সমস্ত কিছু হয়ে যাবার পরে তিনটি ধূপকাঠি মোমবাতি যখন জ্বাললেন, তারপরে কিন্তু অবশ্যই মহামন্ত্র, গায়ত্রী মন্ত্র আর গুরু প্রণাম মন্ত্র, শিবধাম প্রার্থনা, এগুলো অবশ্যই জপ করে মনের কথা বলে নিজের মনস্কামনা বাবার কাছে জানাবেন মনে মনে। সমস্ত জপগুলো মানসিকভাবে করবেন। এখানেই শেষ করছি। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নেক্সট ভিডিও আসা অবধি সবাই অপেক্ষা করুন। জয় শিবধাম।